বন্ধুরা, এই পৃথিবীতে সবাই নিজেকে নিজের বাড়িতে সবথেকে বেশি সুরক্ষিত বলে মনে করে, আর নিজের বাড়ি সুন্দর করে তৈরি করার জন্য আমাদেরকে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়। কিন্তু মানুষ ছাড়াও এই পৃথিবীতে অনেক ইঞ্জিনিয়ার আছে যাদের কারুকার্য আমাদেরকে সত্যিই অবাক করে দেয়। তাদের মধ্যে অন্যতম একটি হলো পাখি, যারা তাদের বাসা এমনভাবে তৈরি করে যে যেটা দেখে মানুষ অবাক হয়ে যায় এবং তাদের শিল্পকলা সত্যিই প্রশংসার যোগ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু পাখির বাসা দেখব যেগুলোকে দেখলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন এবং এই পাখিদের বাসা তৈরি করার টেকনিক দেখে ভালো ভালো ইঞ্জিনিয়াররাও চমকে যায়। আর বন্ধুরা, ভিডিওর শেষে এমন কিছু পাখির বাসা দেখবেন যেগুলোকে আমাদের দেশে একদমই দেখা যায় না। তাই বন্ধুরা, সবকিছু দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই উইভার বার্ডকে বাংলায় বাবুই পাখি বলা হয়। এই পাখির বাসা সবথেকে বেশি সুন্দর বাসার মধ্যে গণনা করা হয়। এই পাখির বাসা আমরা উঁচু উঁচু গাছের উপরে দেখতে পাই, যেমন তাল গাছ, খেজুর গাছ এবং নারিকেল গাছ সহ অন্যান্য গাছেও আমরা দেখতে পাই। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এই বাসা মহিলা পাখি নয়, বরং পুরুষ পাখি তৈরি করে এবং বাসা তৈরি করার জন্য লম্বা ঘাস এবং পাতার ব্যবহার করে। যখন পুরুষ পাখি বাসার প্রাথমিক গঠন বানিয়ে নেয়, তারপর মহিলা পাখি এসে সেটাকে দেখে নেয় যে ঠিক আছে কিনা। ঠিক থাকলে তবেই বাসা বানানোর কাজ আবার নতুন করে শুরু হয়। এই পাখির বাসা বানানোর কাজ আগস্ট মাসে শুরু হয় এবং ফেব্রুয়ারিতে শেষ হয়। উইভার পাখির বাসা ওয়াটারপ্রুফ হওয়ার সাথে সাথে তাদের এই বাসা তাদেরকে ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা করে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে রাতের বেলায় এই বাসাগুলোকে আলোকিত করার জন্য এরা জোনাকি পোকার ব্যবহার করে। বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন এটা পৃথিবীর সবথেকে ছোট পাখি। এদের বাসা দেখতে কিছুটা ছোট কাপের মতো লাগে, যেটাকে মহিলা পাখি দিনে কয়েক ঘন্টা কাজ করে অনেক পরিশ্রম করে তৈরি করে। এই বাসা তৈরি করার জন্য পাঁচ থেকে সাত দিন সময় লাগে, যেটা তিন থেকে ষাট ফিট উঁচু জায়গাতে গাছের ডালে রেশম আর মাকড়সার জাল দিয়ে তৈরি করে। এই বাসা তৈরি হওয়ার পর বাসাকে বাহির থেকে সবুজ পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে গাছের উপরের এই বাসাকে সহজেই দেখা না যায়। এই বাসা খুবই নরম হয় এবং এই বাসার আরও একটি বিশেষত্ব হলো এই বাসাটি ইলাস্টিকের মতো হয়। বন্ধুরা, এই বাসার ভিতরে যখন বাচ্চা বড় হতে থাকে তখন এই বাসাটাও অটোমেটিকলিভাবে বড় হতে থাকে। বন্ধুরা, এইরকম অদ্ভুত ইঞ্জিনিয়ারিং এর আগে কি আপনি কখনো দেখেছেন? সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ঈগলকে চিলও বলা হয়। বন্ধুরা, এই পাখি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে অন্যতম একটি। বন্ধুরা, যদি পাখি এত বড় হয় তাহলে তার বাসাও একটু বড় হবে। আর বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এই পাখির বাসা পৃথিবীর সবথেকে বড় পাখির বাসাগুলোর মধ্যে একটি। এই বল্ড ঈগলের বাসা প্রায় নয় ফিট চওড়া এবং বিশ ফিট গভীর হয়। বন্ধুরা, এই পাখি তার বাসা উঁচু গাছের উপর কাঠ আর শুকনো ঘাস দিয়ে তৈরি করে। যদি এরা নিজের বাসাতে এদের বাচ্চাকে ঠিকমতো লালন পালন করতে সক্ষম হয় তাহলে ওই বাসাকে এরা প্রত্যেক বছর বড় করতে থাকে।
যাতে ঈগলের পুরো পরিবার একসাথে থাকতে পারে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে সেন্ট পিটার্সবার্গ ফ্লোরিডাতে বল্ড ঈগলের তৈরি বাসা পৃথিবীর সবথেকে বড় পাখির বাসা হিসেবে রেকর্ড তৈরি করেছে, যার ওজন ছিল প্রায় দুই টন। এটা শুনে সত্যিই আমার মাথা ঘুরাচ্ছে। বন্ধুরা, দুই হাজার কেজি একটি পাখির বাসা কি? বন্ধুরা, এই সুন্দর পাখিগুলোকে নদী বা সমুদ্রের কিনারায় দেখা যায়। ডিম দেওয়ার সময় এই পাখি মাটির দেওয়ালে গর্ত করে, অর্থাৎ এরা মাটিতে সুড়ঙ্গ তৈরি করে, আর সেখানে এই পাখি পাঁচ থেকে ষাটটি ডিম দেয় এবং মা বাবা দুজনেই এই বাসাকে পাহারা দেয়। এই পাখিগুলো মৌমাছি, মাকড়সা এবং ফড়িংকে শিকার করে। আর প্রজননের সময় মহিলা পাখি তাদের বাসার কাছেই থাকে এবং পুরুষ পাখি খাবার নিয়ে আসে। এই বাসাগুলোকে মাটি থেকে বেশি উঁচু না হওয়ার জন্য এদেরকে সব সময় বাসার উপর নজর রাখতে হয়, কেননা এদের বাসায় অনেক সময় সাপ আক্রমণ করে। এর নাম সোসাবল উইভার বার্ড এই জন্য রাখা হয়েছে যে এই পাখি দল বেঁধে নিজেদের বাসা তৈরি করে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এদের একটি বড় বাসাতে প্রায় পাঁচ থেকে একশোটি পর্যন্ত গর্ত থাকে, আর তাতে প্রায় দশ থেকে চারশোটি পাখি থাকে। বন্ধুরা, এই পাখিগুলো গাছের উপরে ঘাস ও ছোট ছোট ডালের সাহায্যে তাদের বাসা তৈরি করে। কখনো কখনো তো এরা একটি গাছে চার থেকে পাঁচটি বাসাও তৈরি করে। আর যদি গাছ বেশি বড় হয় তাহলে এরা আরও বেশি বাসা তৈরি করে। এই পাখিগুলো বছরের পর বছর ধরে এই বাসাগুলোকে ব্যবহার করে। বন্ধুরা, এই পাখির বাসা সত্যিই খুব বড় হয়। কখনো কখনো তো অন্য পাখি যেমন চড়ুই পাখি এদের বাসা ব্যবহার করে। বন্ধুরা, এই পাখির বাসা দূর থেকে দেখে মৌমাছির চাকের মতো লাগে, যেমন ল্যাম্পপোস্টের উপর এই বাসাটিকে দেখুন। আমি তো এই রকম বাসা আমার জীবনে প্রথমবার দেখলাম। বন্ধুরা, আপনারা কি এর আগে এই রকম বাসা দেখেছেন? সেটা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, এই পাখিগুলো বেশিরভাগ সময় দল বেঁধে থাকতে পছন্দ করে। আর আপনি এটা জেনে অবাক হবেন যে হর্নেট কুট তার বাসা পানির উপরে তৈরি করে। হ্যাঁ বন্ধুরা, পানির উপরে তৈরি করে, আর সেই জন্য এই পাখির বাসাকে ফ্লোটিং নেস্ট বলা হয়। গাছের ছোট ছোট ডাল আর ঘাস দিয়ে তৈরি এই পাখি নিজেদের জন্য বাসা তৈরি করে, যাতে করে এদের বাসা পানির উপরে ভেসে থাকে। এদের বাসা কিনারা থেকে প্রায় চল্লিশ মিটার দূরে থাকে, যার ফলে এদের বাসা দ্বীপের মতো দেখতে লাগে। এই পাখিগুলো তাদের খাবারের জন্য মাছ শিকার করে। প্রজননের সময় তাদের বাচ্চারা যেন ঠিকভাবে লালন পালন হয় এবং ভালোভাবে তারা খাবার পায়, সেই জন্য এই পাখিগুলো তার বাসা পানির উপরে তৈরি করে। কিন্তু কখনো কখনো ঝড় বৃষ্টির কারণে তাদের বাসা ভেঙে যায়। বন্ধুরা, হর্নকুটের মতো আফ্রিকান জাকানা নিজেদের বাসা পানিতে তৈরি করে। এই পাখিগুলো মাছ শিকার করে এবং বেশি ঘাসযুক্ত জায়গাতে এরা ডিম দেয়, কিন্তু ডিম দেওয়ার পরেই সেখান থেকে মহিলা পাখি চলে যায় আর কখনো সে ফিরে আসে না। এরপর পুরুষ পাখি এই ডিমে তা দেওয়া শুরু করে, আর বাহিরে আসার পর পুরুষ পাখি তাদের বাচ্চাদেরকে ডানার ভিতরে রাখে, যাতে তারা সুরক্ষিত থাকে আর গরম অনুভব করে। এই প্রজাতির মহিলা পাখি বর্ষার সময় একটি পুরুষের কাছে সাত থেকে আটটি ডিম দেয়। এদের ডিম সোনালি রঙের হয় আর তার উপর কালো কালো দাগ থাকে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর।
বন্ধুরা, চড়ুই পাখির মতো দেখতে এই পাখিকে বেশিরভাগ সবুজ জায়গাতে যেমন জঙ্গল এবং বাগানে দেখতে পাওয়া যায়। এই পাখি নিজের বাসা গাছের পাতা দিয়ে তৈরি করে। এটা সত্যি একদম সুন্দর একটি কারুকার্য। এই পাখি বাসা তৈরি করার জন্য প্রথমে পাতার কিনারাতে নিজের ঠোঁট দিয়ে ফুটো করে, তারপর সেটাকে মাকড়সার জাল দিয়ে সেলাই করে দেয়। তারপর এই পাখি তার বাসার ভিতরে বিভিন্ন নরম পালক, তুলো এবং নরম সিল্ক রাখে। এদের বাসা একটা কোণের মতো দেখতে লাগে। আর এই কারুকাজ সত্যিই অদ্ভুত। পাতা সেলাই করে বাসা তৈরি করার জ্ঞানের জন্য এই পাখির নাম টেইলর বার্ড রাখা হয়েছে। বন্ধুরা, সত্যি এই পাখি কোনো দর্জির থেকে কম নয়। বন্ধুরা, এই পাখির এই অসাধারণ প্রতিভার জন্য আপনারা যদি এই পাখির প্রতিভাটি অনেক ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিবেন। বন্ধুরা, হর্নবিলসকে এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। এদের ঠোঁট অনেক লম্বা আর শক্ত হয়। এই পাখিগুলো বাসা বানানোর জন্য গাছের সুড়ঙ্গকে ব্যবহার করে, যেখানে সহজেই গর্ত করা যায়। এদের বাসাকে বাহিরে থেকে কাদা দিয়ে ঢেকে দেওয়া হয়। শুধু বাতাস চলাচলের জন্য আর খাবার দেওয়ার জন্য ছোট্ট একটি ফুটো রাখে। আর ডিম দেওয়ার পর থেকে মা হর্নবিল বাসার মধ্যেই বন্দি থাকে। মা হর্নবিল ততক্ষণ পর্যন্ত বাহিরে আসে না যতক্ষণ না পর্যন্ত তার বাচ্চারা বড় হয়ে ওঠে। এই প্রজাতির মহিলা পাখি প্রায় তিন মাস পর্যন্ত বাসার মধ্যে বন্দি থাকে। আর এই সময় পুরুষ পাখি তার বাচ্চা আর তার সঙ্গীর জন্য খাবার নিয়ে আসে আর এই ছোট জায়গার মধ্যে দিয়ে খাবার ভিতরে দেয়। ভারতে এদেরকে খাওয়ার জন্য এবং ঔষধ তৈরি করার জন্য শিকার করে। এই জন্য এই প্রজাতি বিলুপ্ত হতে চলেছে, যেটা সত্যি খুব দুঃখজনক। বন্ধুরা, এই পৃথিবীতে এদের কি থাকার অধিকার রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এদের থাকার অধিকার আছে বলে মনে হয় তাহলে বলুন এদের শিকার করা বন্ধ করা উচিত। বন্ধুরা, এই পাখি খুবই পরিশ্রমী একটি পাখি। আর এরা তাদের ঠোঁট দিয়ে বারবার গাছে ঠোকর দিয়ে সেখানে গর্ত করে নিজেদের জন্য বাসা তৈরি করে। এদের ঠোঁট খুবই শক্ত আর হাতুড়ির মতো হয়। এরা সেটার ব্যবহার করে গাছের শক্ত ছালকে ভেঙে দেয়। বন্ধুরা, এই পাখিগুলো এক সেকেন্ডে প্রায় বিশ বার গাছে ঠোকর দিতে পারে। এই পাখি নিজের বাসা গাছের ভিতরে তৈরি করে। আর এটা তৈরি করার জন্য এরা কোনো ফাঁপা গাছ এবং জীবিত গাছের ফাঁপা অংশকে বেছে নেয় আর নিজের শক্ত ঠোঁট দিয়ে গাছের মধ্যে সুড়ঙ্গ বা গর্ত তৈরি করে, যেটা বেশ গভীর হয়। এদের বাসার দেওয়াল নরম করার জন্য এরা এক ধরনের নরম পদার্থ ব্যবহার করে। এদের বাসা সম্পূর্ণ তৈরি হতে প্রায় তিন সপ্তাহ পর্যন্ত সময় লাগে। এই বাসা সম্পূর্ণ তৈরি হওয়ার পর মহিলা পাখি সেখানে ডিম দেয় আর সাত থেকে দশ দিনে এদের বাচ্চা ডিম থেকে ফুটে বের হয়ে আসে। এদের দেখাশোনা মহিলা আর পুরুষ পাখি দুজনেই করে।
বন্ধুরা, এই পাখি বেশিরভাগ সাউথ আফ্রিকাতে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা এই পাখির বাসা তৈরি করার পদ্ধতি দেখে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই পাখির আসল নাম রূপস হর্নেরো, আর এইটা আর্জেন্টিনার রাষ্ট্রীয় পাখি। বন্ধুরা, এই পাখি কাদা আর ঘাসের ছোট ছোট অংশ দিয়ে নিজেদের জন্য বাসা তৈরি করে। আর এই বাসা মাটি আর ঘাস দিয়ে তৈরি করার ফলে এগুলো খুব শক্ত হয়। আর এই বাসা বানানোর জন্য এই পাখিকে প্রায় হাজারবার উড়ে গিয়ে কাদা আর ঘাস নিয়ে আসতে হয়। এই বাসার প্রবেশের রাস্তা এতটাই ছোট করে বানানো হয় যে এই রাস্তা দিয়ে শুধু তারাই ভিতরে যেতে পারে, অন্য কোনো শিকারী পাখি এখানে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, এই পাখিগুলো একবার বাসা ব্যবহার করার পর সেই বাসাকে তারা পরিত্যাগ করে, আর তখন অন্য পাখি এসে সেটাকে ব্যবহার করতে শুরু করে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে? বন্ধুরা, এই ভিডিওতে কোন বাসাটি সবথেকে বেশি ভালো লেগেছে এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এমন নতুন নতুন ভিডিও সবসময় পেতে চান তাহলে এখনই এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।